আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি তোমাদের বলবো শাড়ির কালেকশন। তোমরা সবাই ডিএমএ, ফেসবুকে, ইনস্টাতে, ইউটিউবে সব জায়গায় ছড়িয়ে দিয়েছো কমেন্টে, দাদা পুজোর শাড়ির কালেকশন কোথায়? পুজোর শাড়ির কালেকশন ভাই এসে গেছে, পুরো টোটাল মাল এসে গেছে। এখনো টোটাল মাল আসেনি, কিছু কিছু মাল এখনো বাকি আছে, বাট এখন যেগুলো এসেছে সেগুলোই একদম পুরো তোমাদের একদম ঠোঁটস্থ করে, কণ্ঠস্থ করে, চোখস্থ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রথমে আমি তোমাদের শাড়ির কালেকশন দেখাবো। প্রথমে এক নজর দেখিয়ে দিই ভাই কতটা শাড়ি এসেছে দেখো ভাই। এ দেখো ভাই, এ দেখো ভাই, এগুলো শাড়ি ভাই, শাড়ি। এই দেখো ভাই শাড়ি, এ দেখো, এ দেখো ভাই, আরে বিভিন্ন ধরনের শাড়ি ভাই, ডিজিটাল থেকে শুরু করে তুমি যেমন চাইবে ভাই তেমন শাড়ি পেয়ে যাবে, তেমন শাড়ি একদম সার্টেন ভাই, একদম মাখন শাড়ি। মাখন কাকে বলে জানো গাইস? এই দেখো মাখন, মাখন ভাই, ও ভাই সমস্ত শাড়ি চলে এসছে ভাই, সমস্ত শাড়ি। এই দেখো এখন ট্রেন্ড ভাই, ট্রেন্ড এটাকে বলে। এই দেখো এর কালার আছে ভাই, প্রচুর কালার আছে, তুমি দেখিয়ে নেবে। এগুলো স্যাম্পেল ভাই, এখনো গোডাউনে প্রচুর মাল আছে ভাই। পুরো ওয়েস্ট বেঙ্গলে তুমি যে কোনো জায়গা থেকে আসতে পারো। বামুনপুকুর বাজার ভাই, বামুনপুকুর বাজার অনলি। এই দেখো এই সমস্ত শাড়ি তুমি পেয়ে যাবে পুজোর অনলি ফর কালেকশন। এই দেখো এই মালটা দেখে নাও ভাই, এই দেখো ভাই পুজোর কালেকশন ভাই। আর এই মালটা দেখতে পাবে তুমি সব থেকে কম রেটে পাবে ভাই। এই মালটা চলে আসবে বামুনপুকুর মায়াপুর, বামুনপুকুর বাজার ভাই, একদম চাঁদকাজির সমাধির সামনে, মাহি ফ্যাশন ডট কমে। আর মাল নিয়ে যাবে। এই দেখো ভাই বিভিন্ন ধরনের মাল আছে, বিচিত্রা ভাই, বিচিত্রা, অরিজিনালি বিচিত্রা ভাই। এ দেখো পাড়ে কাজটা দেখে নাও, এর পুরো হ্যান্ডওয়ার্ক করা ভাই, পুরো ওয়ার্ক করা, পুরো ফুল বডিতে ওয়ার্ক হবে পাড়ে, পুরো এখানে এইরকম ধরনের বিভিন্ন ধরনের প্রিন্টেড হবে আর কাজ করা হবে ভাই, পুরো কাজ করা হবে। এই দেখো কালারগুলো দেখো ভাই, কালারগুলো দেখে নাও একদম। ও ভাই এত সুন্দর colour plus finishing plus product ভাই, কোয়ালিটি ভাই কোথাও পাবে না ভাই। এই দেখো ভাই, এই দেখো এই মালটা দেখে নাও, একদম লেটেস্ট মাল ভাই, লেটেস্ট একদম রিসেন্ট মাল ভাই। সো গাইজ এই মালটার বিশেষত কি জানো, এখন তুমি অনলাইন জগতে বিশেষত মূলত তোমাকে অরিজিনাল কোয়ালিটি মিশোতে পাবে না, মানে অনলাইন প্রোডাক্টে পাবে না, কিন্তু অনলাইন জগতে যে মালটা একদম ট্রেন্ডিং, একদম যে মালটার অ্যাড শো করছে সবসময়, তোমার একদম ইমপ্রেশন আসছে গুগল থেকে, গুগল অ্যাডস থেকে ইমপ্রেশন সব থেকে বেশি পাঠাচ্ছে পুজোতে, সেটা হচ্ছে ভাই এই মালটা। এ দেখো এই মালটা গ্লোরিয়াস, ক্যাটলগটা দেখে নাও ভাই, এত সুন্দর ক্যাটলগ ভাই। এর কালার হবে মিনিমাম, দেখো এই দেখো একটা কালার, এ দেখো বিভিন্ন ধরনের কালার হবে ভাই। আর এই মালটাই এখন ট্রেন্ড করছে, এখনকার ট্রেন্ডিং শাড়ি। তুমি ফটো নেবে দেখতে পারো যে কোনো অ্যামাজনে, ফ্লিপকার্টে, মিশোতে, যে কোনো জায়গায়, কিন্তু সেখানে ভাই অরিজিনাল কোয়ালিটি তোমাকে প্রোভাইড করবে না। এখানে শুধুমাত্র আমরাই অরিজিনাল কোয়ালিটি প্রোভাইড করি। আর বিভিন্ন ধরনের ডিজিটাল আছে ভাই, ডিজিটাল দেখে নাও। এই দেখো ভাই, অনলি ফর পুজোর জন্য ভাই। এত সুন্দর কালেকশন ভাই কোথায় পাবে তুমি, একের পর এক ডিজাইন পেয়ে যাবে ভাই। এবার হ্যাঁ, এগুলোর প্রাইস মেনশন করছি না, এটা দোকানে এসে তারপরে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। প্লাস তুমি স্ক্রিনশট মেরে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে জিজ্ঞাসা করতে পারো, প্লাস আসতে পারো, ঠিক আছে? এখানে কোনো অনলাইনে প্রোভাইড করা হয় না মাল, ডাইরেক্ট তোমাকে দোকানে আসতে হবে এবং নিয়ে যেতে হবে। এগুলো সিম্পল একদম সাধারণ যে সমস্ত মাল সে সমস্ত দেখাচ্ছি। এরপরের ভিডিওতে একটা ডেডিকেটেড ফুল ভিডিও করে দেবো, আর সেখানে তোমাকে একদম ছোটস্থ করে দেবো ভাই। এই দেখো, এই শাড়িগুলো দেখো ভাই, এই শাড়িগুলো এখন বিশাল ট্রেন্ডিং, সব জায়গায় তুমি দেখতে পাবে। একদম রোলেক্সের মাল ভাই, রোলেক্সের মাল ভাই, বুঝতে পেরেছো? এ দেখো, এগুলো আবার ব্লাউজ পিস আছে ভাই, সব যে সমস্ত মাল দেখালাম এখনো পর্যন্ত সবগুলোতেই ব্লাউজ পিস আছে, বুঝতে পেরেছো? সব মাল ব্লাউজ পিস সহ। মালের কোয়ালিটি দেখে নেবে ভাই। সব মেন কথা হচ্ছে এসব মালের নকল মালও আছে প্রচুর, কিন্তু সেগুলো তোমাকে বুঝতে হবে, দোকানে আসলে আমরা বুঝিয়ে দেবো, পুরো ফুল গাইড করে দেবো, বুঝতে পেরেছো? এবার এই জিনিসটার বিশেষত কি জানো তো, এই জিনিসটা এই দেখো মেন এই জিনিসটার জন্য বলছি ভাই, এই জিনিসটা অরিজিনাল মাল ভাই সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো তোমাকে বহু জায়গায় বহু রকম বোঝায়, কিন্তু অরিজিনাল মাল শুধুমাত্র বামুনপুকুর বাজারে পাবে, ঠিক আছে? বামুনপুকুর বাজার একদম চাঁদকাজির সামনে মাই ফ্যাশন ডট কম যে দোকানটা আছে সেখানে আসবে, ফুল গাইড করে। আর এখানকার ব্যবহার প্লাস বিশ্বাস ভরসা সব কিছুই এখানে দেওয়া হয়, ঠিক আছে? শুধুমাত্র তুমি মালটা নিয়ে যাচ্ছ সেটা না, তোমার মালটা কোনো প্রবলেম হলে এখানে রিটার্ন বা চেঞ্জ করে দেওয়া হয়, ঠিক আছে? সব কিছু একদম পুরো তোমাদের নিজেদের দোকানের মতো। আর এই সমস্ত মালগুলো তুমি পাবে একদম অরিজিনাল। হ্যাঁ, আমরা বলে দেবো কোনটা কি মাল, কোনটা কি ধরনের, সব কিছু একদম পুরো বুঝিয়ে দেবো, ঠিক আছে? একদম ভালোভাবে বুঝিয়ে দেবো। এই দেখো, আর এই সমস্ত মাল, এই যে প্যাকেটের যে সমস্ত মাল, হ্যাঁ প্যাকেট বক্সিং প্যাকেটিং যে সমস্ত মাল, এইসব মাল সব থেকে তুমি একদম রেট ভাই, রেট একদম পুরো তোমাকে একদম জেনুইন দেবো এবং সব থেকে কম রেঞ্জের মধ্যে পাবে ভাই। এইরকম রেটে তুমি কোনো জায়গায় পাবে না, এটা আমরা বলে দিলাম, ঠিক আছে? তা আসবে ভাই, আসতে হবে, নিতে হলে আসতে হবে, না আসলে কিছু বোঝা যাবে না। এরকম ফোন থেকে অত ভালোভাবে বুঝতে পারছো না, আমি হয়তো বোঝাতে পারছি না, তবে আসবে, দোকানে না আসলে বোঝা যাবে না। সো গাইস, এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে আর লাইক করবে ভিডিওটি ভালো লাগলে। Thank you so much.